Welcome to Ghosh smart kitchen. Ghosh smart কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো পেঁয়াজ কলি ডিম দিয়ে ভাজা রেসিপি। তো দুটো ডিম নিয়ে নিলাম, একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। প্রথমে ডিমটাকে ভেজে নেব। সর্ষের তেল গরম করে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নিলাম। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো ডিম ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কলিটাকেও দিয়ে দেব। আপনারা চাইলে ভুজিয়াটাকে তুলে রেখে পেঁয়াজ কলি দিয়ে দিতে পারেন। শীতকালে পেঁয়াজ কলি ভাজা খুবই ভালো লাগে খেতে। এটা মাছ দিয়ে করলেও খুবই সুন্দর লাগে খেতে। তো দেখুন, নেড়ে ছেড়ে দেবো সব কিছু মিশিয়ে। লবণ হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু নেড়ে চেড়ে দিতে হবে বারে বারে। একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। খেতে কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। পেঁয়াজ কলি ডিমের ভাজা রেসিপি, ডিম পেঁয়াজ কলি ভাজা রেসিপি, যেটাই বলবেন। আবারও সব কিছু নেড়ে চেড়ে দেব, দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিম পেঁয়াজ কলি ভাজা রেসিপি। বন্ধুরা, এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য রেসিপির সঙ্গে দেখাবে।